আমজাহ জবর আ, ফা জবর ফা, আফা, আমজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, তা জবর তা, আফা ইম্মাতা। এখানে দেখুন ফার উপরে জবর রয়েছে, এরপর খালি আলিফ রয়েছে। এই খালি আলিফ এটাই আলিফে জায়েদা, এর উপরে একটি চিহ্ন দেওয়া রয়েছে। এই চিহ্নওয়ালা হরফগুলি যখনই চলে আসবে তখন এখানে আপনি টান ছাড়া স্বাভাবিকভাবে পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি অল্প সময়ে কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা ১৮ নম্বর পর্ব। সম্মানিত হাজিরিন, গত পর্বে আলোচনা করেছিলাম ৩ আলিফ এবং ৪ আলিফ মাদ সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব আলিফে জায়েদা সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পড়ার আলোচনা শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার ২৩ নম্বর পৃষ্ঠা। এখানে আলিফে জায়েদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আলিফে জায়েদা, যে আলিফ জবরের বাম পাশে লেখা থাকে অথচ টানিয়া পড়া হয় না, তাকে আলিফে জায়েদা বলে। সহজে বোঝার জন্য আলিফে জায়েদার উপর গোল চিহ্ন ব্যবহার করা হয়। কুরআনুল কারিমে আলিফে জায়েদার মেসালসমূহ। আলিফে জায়েদা টান ছাড়া তাড়াতাড়ি পড়িতে হয়। এখানে আলিফে জায়েদা আপনি কিভাবে চিনবেন? যখন কুরআনুল কারিম তেলাওয়াত করবেন তখন কিছু কিছু শব্দের মধ্যে দেখবেন যখন আলিফে জায়েদা থাকবে তখন সেই আলিফের উপরে এই ধরনের একটি গোল চিহ্ন থাকবে। এর আগের হরফে জবর রয়েছে, পরে খালি আলিফ। জবর থাকা সত্ত্বেও এই খালি আলিফে টান দেওয়া যাবে না। এই আলিফে জায়েদা থাকার কারণে টান দেওয়া যাবে না। কোরআনুল কারিমে আলিফে জায়েদা যুক্ত যেই শব্দগুলি, সেই শব্দগুলি এখানে তুলে ধরা হয়েছে। আজ আমি এই শব্দগুলি পড়ে শোনাব। তাহলে চলুন এই শব্দগুলি কিভাবে পড়বেন সেভাবে পড়ে শোনাই। যতটুকু সম্ভব এখানে আমি বুঝিয়ে দিব। তবে জরুরিভাবে যারা কোরআনুল কারিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তাদেরকে বলবো অনলাইনের মাধ্যমে সরাসরি ক্লাস করে শেখার জন্য। কারণ হলো, যখন আপনি অনলাইনে ক্লাস করে শিখবেন তখন আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে অনেক কিছু শেখানো সম্ভব হবে, যা এখানে শেখানো সম্ভব হয় না। তাই সকলের কাছে অনুরোধ থাকবে অনলাইনে ক্লাস করে শেখার জন্য। তাহলে চলুন এখান থেকে পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমজাহ জবর আ, ফা জবর ফা, আফা, আমজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, তা জবর তা, আফা ইম্মাতা। এখানে দেখুন ফার উপরে জবর রয়েছে, এরপর খালি আলিফ রয়েছে। এই খালি আলিফ এটাই আলিফে জায়েদা, এর উপরে একটি চিহ্ন দেওয়া রয়েছে। এই চিহ্নওয়ালা হরফগুলি যখনই চলে আসবে তখন এখানে আপনি টান ছাড়া স্বাভাবিকভাবে পড়বেন। যেমন আফা ইম্মাতা, আফা ইম্মাতা। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লাম খাড়া জবর ল, হা জের হি, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি। হামজা নুন জবর আন, তা জবর তা, আনতা, বাও পেশ বু, হামজা জবর আ, আং তাবু আ, আং তাবু আ। মিম নুন জের মিন, আফা ইম্মাতা লা ইলাল্লাহি আন তাবু আ, আন তাবু আ। মিম নুন জের মিন, নুন জবর না, বা জবর বা, না বা, হামজা লাম জের ইল, মিম র পেশ মুর, সিন জবর সা, লাম ইয়া জের লি, নুন জবর না, মুরসালিনা, মিন নাবাইল মুরসালিনা, মিন নাবাইল মুরসালিনা। লাম জবর লা, হামজা ওয়াও জবর আও, লা আও, দ জবর দ, আইন ও পেশ উ, লা আউদাউ। এখানে যেগুলো আলিফের উপরে গোল চিহ্ন দেখছেন প্রত্যেকটা আলিফ আলিফে জায়েদা। আমি কিন্তু প্রত্যেকটাই টান ছাড়া উচ্চারণ করতেছি, এটা আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। লাআউদাউ, লাআউদাউ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ইন্না সামুদা, ইন্না সামুদা। মিন নাবাইল মুরসালিন লাআউদাউ ইন্না সামুদা। হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম লাম পেশ মূল। এখানে দুই পেশ রয়েছে, এক পেশ উচ্চারণ করে পরের হরফ লামকে ধরতে হবে। মিম লাম পেশ মূল, লাম জেল্লি, উমা মুল্লি, তা তা জবর তাত, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিতাত লুয়া, উমা মুল্লি তাত লুয়া, উমা মুল্লি তাত লুয়া।
লাম নুন জবর লান, নুন দাল জবর নাদ, লান নাদ, এই নুন বাদ হয়ে যাবে, পরের নুনকে যে ধরতে হবে। আইন ও পেশ উ, ওয়াও জবর ওয়া, উয়া, লান নাদউয়া, লান নাদউয়া। এখানে ইদগাম গুন্না হবে, নুন সাকিনের পরে নুন আসলে গুন্না সহ মিলায়া পড়তে হয়। লান নাদউয়া, লাম খাড়া জবর লা, কাফ নুন জের কিন, নুন জবর না, লাকিন্না, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, হুয়াল্লাহু, লাকিন্না হুয়াল্লাহু, লাকিন্না হুয়াল্লাহু, উমামুল লিতাতলুয়া, লান নাদউয়া, লাকিন্না হুয়াল্লাহু। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম, মিম তা জের মিত, তা জবর তা, আফা ইম মিত্তা, আফা ইম মিত্তা, সা জবর সা, মিম ও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ওয়াও জবর ওয়া, হামজা সদ জবর আস, হা আলিফ জবর হা, বা জবর বা, ওয়া আসহাবা, সামুদা ওয়া আসহাবা, সামুদা ওয়া আসহাবা। লাম জবর লা, হামজা জাল জবর আয, লা আয, বা জবর বা, হা নুন জবর হান, নুন জবর না, হা উল্টা পেশ হু, লা আযবাহান্নাহু, লা আযবাহান্নাহু, লা আযবাহান্নাহু। লাম জেল্লি, ইয়া র জবর ইয়ার, লিয়ার, বা পেশ বু, ওয়াও জবর ওয়া, লিয়ার বুয়া, ফা ইয়া জের ফি, লিয়ার বুয়া ফি, লিয়ার বুয়া ফি। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, জিম জবর জা, হা ইয়া জের হি, মিম জের মি, লা ইলাল জাহিমি, লা ইলাল জাহিমি। ওয়াও জবর ওয়া, লাম খাড়া জবর লা, ওয়ালা, কাফ লাম জের কিল, লাম জের লি। নুন সাকিনের পরে লাম ইদগামের হরফ গুন্না ছাড়া মিলাই পড়তে হবে, নুন সাকিন বাদ হয়ে যাবে, গুন্না ছাড়া লামকে মিলাই পড়তে হবে। ওয়ালা কিল, লাম জেল্লি, ইয়া বা জবর ইয়াব, লাম পেশলু, ওয়াও জবর ওয়া, ওয়ালাকিল লিয়াবলুয়া, ওয়ালাকিল লিয়াবলুয়া, লিয়ারবুয়া ফি, লাইলাল জাহিমি, ওয়ালাকিল লিয়াবলুয়া। নুন বা জবর নাব, লাম পেশলু, ওয়াও জবর ওয়া, নাবলুয়া। হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখবা, র জবর র, কাফ মিম পেশ কুম, রকুম, নাবলুয়া আখবারাকুম, নাবলুয়া আখবারাকুম। সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, সামুদা ফামা, সামুদা ফামা। লাম জবর লা, হামজা নুন জবর আন, তা মিম পেশ তুম, লা আনতুম, হামজা জবর আ, শিন দাল জবর শাদ, দাল পেশ দু, আশাদ্দু, লাআনতুম আশাদ্দু, লাআনতুম আশাদ্দু। নাবলুয়া আখবারাকুম সামুদ ফামা লাআনতুম আশাদ্দু। সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, সিন জের সি, লাম জবর লা, সালাসিলা, সালাসিলা। কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া, ক র ইয়া জের রি, র জবর র, কওয়ারির, কওয়ারির। ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়াসা, মিম ওয়াও পেশ মু, দাল জবর দা, ওয়াসামুদা, ওয়াসামুদা। হামজাহ জবর আ, নুন জবর না, আনা, আইন খাড়া জবর আ, বা জের বি, দাল মিম পেশ দুম, মিম আলিফ জবর মা, আনা আবিদুম মা। সালাসিলা কওয়ারির ওয়াসামুদা আনা আবিদুম মা। সম্মানিত হাজিরিন, যেই শব্দগুলিতে আলিফে জায়েদা রয়েছে এই শব্দগুলি পড়লাম। এরপর দেখুন কুরআনুল কারিমে আলিফ দিয়ে যেই আনাগুলো রয়েছে, অর্থাৎ এখানে আলিফের হামজাহ দিয়ে যেই আনাগুলো রয়েছে এই চারটি আনায় টান দিতে হবে, আর বাকি যে আলিফ দিয়ে আনাগুলো রয়েছে সেগুলোই টান দেওয়া যাবে না। এখানে দেখুন এটাও কিন্তু আনা, এই আনায় টান হবে না। শুধুমাত্র এখানে চারটি আনার কথা রয়েছে, টান দিতে হবে, বাকিগুলো টান হবে না। সে চার জায়গায় যে আনাগুলো রয়েছে এখানে সেগুলো তুলে ধরা হয়েছে, এগুলো পড়ে শোনাই। সহজে বলি, আনা বা, আনা বু, আনা সি, আনা মিলা। আনা বা, আনা বু, আনা সি, আনা মিলা, এই চার আনায় টান দিয়ে পড়িতে হয়। আর বাকি যে আনাগুলো আছে আলিফ দিয়ে আনা, সেই আনাগুলোয় টান দেওয়া যাবে না, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন।
আর যদি এটা গোল হামজা দিয়ে আনা হতো তাহলে অবশ্যই টান হতো। এই যে টান হবে টান হবে না, এইগুলো কেন বলা হয়েছে, এখানে অর্থ পরিবর্তনের বিষয় রয়েছে। যখন আপনারা অর্থ পড়বেন তখন বুঝতে পারবেন যে হামজার আনায় কি অর্থ আসে আর আলিফের আনায় কি অর্থ আসে, টান দিলে কি অর্থ আসে আর টান না দিলে কি অর্থ আসে। যখন আপনি অর্থ পড়বেন তখন বুঝতে পারবেন। এজন্য এখানে যেভাবে আছে, যেভাবে বলা হয়েছে সেভাবেই পড়বেন। তাহলে চলুন কোন আনাগুলো টান দিয়ে পড়তে হবে সেই আনাগুলো পড়ে আসি। মিম নুন জবর মান, হামজা জবর আ, নুন আলিফ জবর না, মান আনা, বা জবর বা, মান আনা বা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, মান আনাবা ইলাইয়া, মান আনাবা ইলাইয়া। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, সিন ইয়া জের সি, ইয়া জবর ইয়া, সিয়া, ওয়া আনা সিয়া, কাফ জবর কা, সা ইয়া জে সি, র দুই জবর রন, কাসীরন, ওয়া আনাসিয়া কাসীরা, ওয়া আনাসিয়া কাসীরা। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, মিম জের মি, লাম জবর লা, মিলা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, গইন ইয়া জবর গই, য জের রি, গই রি, আনামিলা মিনাল গায়যি, আনামিলা মিনাল গায়যি। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, বা ওয়াও পেশ বু, ওয়া আনা বু, হামজা জের ই, লাম লাম জবর লাল, লাম খড়া জবর ল, হাজের হি, ইলাল্লাহি, ওয়া আনাবু ইলাল্লাহি, ওয়া আনাবু ইলাল্লাহি, মান আনাবা ইলাইয়া ওয়া আনাসিয়া কাসীরা, আনামিলা মিনাল গায়যি ওয়া আনাবু ইলাল্লাহ। এরপর চলুন, কুরআনুল কারিমে কিছু শব্দ রয়েছে ব্যতিক্রম শব্দ, যেমন র খাড়াজের রি হয়, শুধুমাত্র এই র খাড়াজের এখানে র খাড়াজের রে বলতে হবে, র খাড়াজের রে। আর বাকি যে শব্দগুলি দেখছেন এখানে সদ এবং উপরে সিন রয়েছে, এই শব্দগুলিতে শুধুমাত্র এই শব্দগুলিতে এই সদের জায়গায় সিন বলতেও পারবেন বা সদও বলতে পারবেন।
যেমন এখানে দেখুন বিমুসাইতির বা বিমুসাইতির, সদ দিয়েও বলা যাবে বা সিন দিয়েও বলা যাবে। ব্যতিক্রম যে শব্দগুলি রয়েছে এখানে সেই শব্দগুলি দেওয়া রয়েছে। তাহলে চলুন এই শব্দগুলি কিভাবে পড়বেন পড়ে শোনাই। হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলা ইকা, মিম জিম জবর মাজ, র খাড়া জের রে, হা আলিফ জবর হা, মাজ রে হা, উলাইকা মাজরেহা, উলাইকা মাজরেহা। ইয়া বা জবর ইয়াব, সিন পেশও বলতে পারবেন, সদ পেশও বলতে পারবেন। আমি সদ দিয়ে বলবো। ইয়া বা জবর ইয়াব, সদ পেশ সু, ত পেশ তু, ইয়াব সুতু, ইয়াব সুতু। বা সিন জবর বাস, ত জবর ত, বাস ত, তা দুই জবর তান, ফা লাম জের ফিল, আইন লাম জের ইল, মিম জের মি, ফিল ইল মি, বাসতাতান ফিল ইলমি, বাসতাতান ফিল ইলমি। যদি সদ দিয়ে বলেন তাহলে বাসতাতান ফিল ইলমি, বাসতাতান ফিল ইলমি। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম পেশ মু, সদ ইয়া জবর সয়, ত জের তি, র পেশ রু, নুন জবর না, হুমুল মুসাইতিরুনা। যদি সিন দিয়ে বলি হুমুল মুসাইতিরুনা, হুমুল মুসাইতিরুনা, হুমুল মুসাইতিরুনা। সিন দিয়েও বললাম, সদ দিয়েও বললাম। এরপর চলুন বাজের বি, মিম পেশ মু, বি মু, সিন ইয়া জবর সাই, ত জের তি, র দুই জের রিন, বি মুসাইতিরিন, বি মুসাইতিরিন। আর যদি সদ দিয়ে বলি তাহলে বি মুসাইতিরিন, বি মুসাইতিরিন। সম্মানিত হাজিরিন, যতটুকু সম্ভব এখানে বুঝিয়ে দিলাম। তবে জরুরিভাবে যারা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তাদেরকে বলবো সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শেখার জন্য। যখন আপনি এখান থেকে দেখে শিখবেন তখন আপনার কোথায় ভুল হচ্ছে বা কোথায় সঠিক হচ্ছে, কোনটা বুঝতেছেন কোনটা বুঝতে পারছেন না, এইগুলো দেখার জন্য অবশ্যই একজন টিচার প্রয়োজন হয়। সেই কারণে বলবো অনলাইনে ক্লাস করে শেখার জন্য। তাহলে আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে সহজে আরও ভালো করে বোঝানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে অনলাইনে ক্লাস করে শিখে নেবেন। আজ এ পর্যন্তই, কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে নাদিয়াতুল কোরআন কায়দার ২৫ নম্বর পৃষ্ঠা থেকে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন।
আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স রয়েছে, Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা যদি সেই কোর্সগুলি দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান বা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকাও রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।